আমাদের গত সোমবার থেকে আমরা মাল তুলতে আরম্ভ করেছি। বন্যার যে ভয়ঙ্কর প্রবল যে আমরা চাপ, সেটা প্রথম থেকেই বুঝতে পারছিলাম। আর তার জন্যে আমরা মাল রোববার থেকে, সোমবার থেকেই মাল তুলতে আরম্ভ করেছি। আজকেই দোকান খুলে আমরা দোকান এবার যত ময়লা টয়লা ছিল, মানে আপনার নদীর, সেই সব বার করছি। আর পুজোর কথা যে বলছেন, পুজোর আশা যে কী হবে সেটা বলতে পারছি না, ওপরওয়ালার উপরে নির্ভর। আর মহাজনদের টাকা পয়সা নিয়ে আমরা এই সময় একটু আমরা নিজেরা ব্যবসা করতে যেটুকু পারি, কিন্তু এবছর মনে হচ্ছে আমরা সেই অনুপাতে কিছু আমরা পারবো না।
হতাশ রয়েছেন?
হ্যাঁ, উদাস উদাস এবং মনের দিক দিয়েও খুবই আমরা ইয়ে হয়ে আছি।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন 2022 সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, 437 RBC road, Naihati. যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন। অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।